অ্যাডভোকেট দীপেন দেওয়ানের আজকে নির্বাচনী সমাবেশে শেষ প্রচারণা মিছিলে
প্রধান অতিথি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গামাটি জেলা শাখার অধীনস্থ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ
সাথে রাঙামাটির দশটি উপজেলার আনাচে কানাচে ঘুরে বেরিয়েছে,
শক্তিকে আগলে রেখেছে আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট দীপেন দেওয়ান। আজকের এই গণমিছিলে একটি নেতৃবৃন্দ, আপনাদেরকে আগামী বারো তারিখ ধানের শীষ সন্ধ্যা ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত আপনারা কেউ কেন্দ্র ছাড়বেন না। আর আমাদের
ধানের শীষে ক্যান্ডিডেটকে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
করেছে রাঙ্গামাটি পার্বত্য জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি এবং আমাদের দেশকে তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে নিতে চাই, এই আশা কামনা করে সকলের সহযোগিতা এবং ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য।
অগ্রগতি উন্নয়নের জন্য ধানের শীষে ভোট দেবেন। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, তারেক রহমানের একত্রিত হওয়ার মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার পথে আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন এই প্রত্যাশা করে আমি আপনাদের উন্নয়ন উন্নয়ন অগ্রগতি পরিবর্তন সম্প্রীতির ক্ষেত্রে আপনাদের পাশে থাকবো।